তো আসসালামু আলাইকুম গাইস, তো থাম্বনেলটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কি পরিমাণ হ্যাকার পড়তেছে। মানে ওরা বলতেছে যে মোবাইল প্লেয়ারদের কাছে নাকি হ্যাকার পড়ে না। তবে আমি একজন মোবাইল প্লেয়ার, তো এই lone wolf খেলেও শান্তি নাই। দুই একটা হ্যাকার পরে তো এই lone wolf-এ ঢুকছি, তো ঢোকার পরে দেখো তো ওরা ঠাস করে মারিয়ে দিব। তো একটা প্লেয়ার এই যে দেখছো, মানে কি হবে যে এই হ্যাকারটা দেখবা, হ্যাঁ ওয়ালে বিটটা তো আসে পড়ে, মানে কি পরিমাণ হ্যাকার। হ্যাঁ, মানে আমাদেরকে এই গেমটা তারা খেলতে দেবে না। মেন কথা হলো তারা আমাদের এই গেমটা খেলতে দেবে না। মানে এই যে দেখছো শেষ, মানে দাঁড়াইতে পারতাছি না। তো ভাই এই বাঙ্গি ফুতারে কি করা যায় এটা আপনারা কমেন্টে বইলা যান। তাদের দুইটা লটকনে যদি দুইটা টোকা দেওয়া যেত তাহলে মনে হয় আমার মনটা শান্তি পাইতো, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, আমার ফুটকিটা হয় না, বুঝছেন নি? মানে আমার মুখে তা তেমন ভাষা আসে না, মানে কি বলবো, মানে গেমটারে একেবারেই আমাদের লেজেন্ড যে তালা ভাই এই হ্যাকার জন্য মানে গেম দিকে ব্যাক নিতেছে মনে হয় এরকম আমারও। এই যে দেখছেন, মানে দাঁড়াইতে পারতাছি না। ওই দেখেন ওই উপরেরটা আমরা দুইটা একসাথে থমসন দা মনে করেন যে মেরে দিছে। মানে ইমেজটা দেখে ওই আমার কি একটা হেডশট দেয়, মানে আমি চাইতেছি একটু হোল্ড করার জন্য, মানে খালাইতে পারতাছি না যে আমি এখানে একটু দাঁড়াইছি, ওই যে আমার ওই প্লেয়ারটা কিন্তু শেষ, দেখছেন? ওই কই দাঁড়িয়ে দিলে আমার দিকে ঠাস করে হিট মেরে দেবো। এই যে এখানে আইতেছে, এই যে এ দেখছেন শেষ, ওই পিছনে গেছে কুম্বালা আর আমার হিট মারলো কুম্বালা। মানে কি বলবো ভাই, মানে গেমটার প্রতি এতটাই মাইনাস, মানে এরকম যদি হয় গেম কি খেলা যায়? গেম তো খেলা যায় না। দেখেন চারটা রাউন্ড, মানে চারটা রাউন্ড যদি ওর হেরে যদি মানে এক আমি ড্যামেজ দিতে পারতাম, মানে যেরকম ওই দেখেন ডবল স্নাইপার নিছে, মানে ডবল স্নাইপার নিছে, মানে দেখি কি মাইতে, ঠিক আছে? মানে আমার প্লেয়ার একটা প্লেয়ার মাইরে দিবে এখন। ওই যে দেখেন হ্যাকারটা, এই দেখে মানে শেষ, ওকে দেখবেন আমার প্লেয়ারটা শেষ করে দিব। দেখছেন শেষ, এই আমি শেষ। এই যে মানে কি বলবো ভাই, আচ্ছা এইভাবে কি গেম খেলা যায়? হ্যাঁ, এইভাবে কি মানে হ্যাকারদের গেম।